চাঞ্চল্যকর ভিকি হত্যাকাণ্ড মামলায় সরকার পক্ষে নিযুক্ত স্পেশাল পিপি শঙ্কর লোধকে সরানোর দাবির পর এবার এই মামলায় নিযুক্ত অপর স্পেশাল পিপি বিব্বল নন্দী মজুমদারকেও সরানোর দাবি করলেন অভিযুক্তদের পক্ষের আইনজীবী সম্রাট কর ভৌমিক। কারণ আইনজীবী শ্রীনন্দী মজুমদার অভিযুক্তদের হয়ে 2021 সালে মামলায় লড়েছিলেন। তাই মামলার নিরপেক্ষতা বজায় রাখতে তাকে স্পেশাল পিপি থেকে সরানোর আবেদন করে অভিযুক্ত বীরচক্র ঘোষ, কিন্তু আদালত তা খারিজ করে দেয়। তাই বিষয়টি নিয়ে এবার উচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলে জানান অভিযুক্তদের পক্ষের আইনজীবী।
আগরতলা ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব উর্ফে ভিকি হত্যাকাণ্ডের মামলা প্রতিনিয়ত যেন ভিন্ন মোড় নিচ্ছে। এখন পর্যন্ত ভিকি হত্যাকাণ্ডের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন 7 জন। তারা হলেন বীরচক্র ঘোষ, প্রদ্যুৎধর চৌধুরী, রাকেশ বর্মন, সানি সাহা রায়, সুস্মিতা সরকার ও উমা সরকার। ইতিমধ্যে দফায় দফায় তাদের পুলিশ রিমান্ডে শেষে বর্তমানে জেল হাজতে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে পুলিশ 7 জনকে জালে তুলতে সক্ষম হলেও মূল অভিযুক্ত রাজু বর্মন, দেবব্রত বর্মন, বিমান দাস ও প্রভাকর ঘোষকে এখনও পর্যন্ত জালে তুলতে পারেনি পুলিশ। এ অবস্থায় পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল মামলাটি পুনরায় আদালতে ওঠে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অভিযুক্তদের আদালতে তোলা হয়। অভিযুক্তরা প্রত্যেকে জামিনের আবেদন করলেও বিচারপতি তাদের আবেদন খারিজ করে দেয়। কিন্তু এই মামলায় আরেকটি আবেদন মূলে এদিন বিচারপতি সরকার পক্ষে সিনিয়র স্পেশাল পিপি বিপুল নন্দী মজুমদারকে সরানোর দাবি নাকচ করে দেন। স্পেশাল পিপি শঙ্কর লোধকে সরানোর দাবির পর এবার স্পেশাল পিপি বিপুল নন্দী মজুমদারকে সরানোর দাবি তোলেন অভিযুক্ত বীরচক্র ঘোষ। কারণ স্পেশাল পিপি শ্রী নন্দী মজুমদার অভিযুক্তদের হয়ে 2021 সালে মামলায় লড়েছিলেন, তাই তাকে ওই মামলা থেকে সরানোর দাবি জানানো হয়। কিন্তু বিচারপতি মামলাটি পুরনো বলে ব্যাখ্যা দিয়ে আবেদন খারিজ করে দেয়। তাই বিষয়টি নিয়ে এবার উচ্চ আদালতের দ্বারস্থ হতে চলেছে অভিযুক্তরা। শনিবার সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন অভিযুক্তদের পক্ষের আইনজীবী সম্রাট কর ভৌমিক। তিনি জানান, আদালত বিষয়টি গুরুত্ব অনুধাবন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিন উচ্চ আদালতের দ্বারস্থ হবেন। একই সাথে তিনি জানান, এই মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী 19 জুন। এদিকে হত্যাকাণ্ড মামলায় মূল অভিযুক্তদের জালে তুলতে ইতিমধ্যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এ বিষয়ে আদালত শীঘ্রই তাদেরকে গ্রেফতার করার নির্দেশ দেন পুলিশকে। জবাবে পুলিশ আদালতের কাছে এদিন কিছু সময় চেয়েছে।
আজকে 7/6/2024 দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি এই মার্ডার কেসটা আজকে সিজেএম কোর্টে উঠেছিল। তো এর মধ্যে যারা অ্যারেস্টেড একিউজড পারসন আছে, যেমন বীরচক্র ঘোষ, প্রদ্যুৎধর চৌধুরী, রাকেশ বর্মন, সানি সাহা রয়, সুস্মিতা সরকার, ওর মা উমা সরকার, ওদেরকে আজকে জেল থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কোর্টে প্রডিউস করা হয়েছে। মানে ওদেরকে সশরীরে আদালতে আনা হয়নি, ভিডিওর মাধ্যমে ওদেরকে মাননীয় আদালতকে দেখানো হয়েছে। তো এরা প্রত্যেকেই বেল পিটিশন করেছিল, এদের জামিনের আবেদন খারিজ হয়ে গেছে এবং 19/6/2024 পর্যন্ত এদেরকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আর এছাড়া আপনাদের হয়তো খেয়াল আছে, গত 1/6/2024-এ ডিফেন্সের পক্ষ থেকে, মানে আসামিদের পক্ষ থেকে রাকেশ বর্মন একটা দরখাস্ত করেছিলেন আদালতে যে তার হয়ে এপ্রিল মাসের 16 তারিখ এই মামলার special public prosecutor Shankar Lodh, advocate Shankar Lodh, উনি হাইকোর্টে এপিয়ার করেছিলেন। তো সেই জন্যে শঙ্কর লোধ যাতে উনি বা ওনার ভাই রাকেশ বর্মন বা দেবব্রত বর্মন ওদের হয়ে, ওদের এগেনস্টে প্রসিকিউশন না করেন, তো সেটা কোর্ট একটা ব্যালেন্সড অর্ডার দিয়েছিল যে এই দুজন যেদিন থাকবে তখন শঙ্কর লোধ করবে না, আরেকজন স্পেশাল পাবলিক প্রসিকিউটর গভর্নমেন্ট নিযুক্তি দিয়েছে, উনি হচ্ছেন সিনিয়র অ্যাডভোকেট শ্রী বিহ্বল নন্দী মজুমদার। তো বিহ্বল নন্দী মজুমদারের ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে শঙ্কর লোধ গেল, আর শ্রী বিহ্বল নন্দী মজুমদার সিনিয়র অ্যাডভোকেট, উনি 2021 সালে এই মামলার দুজন আসামি, একজন হচ্ছে বীরচক্র ঘোষ আর প্রভাকর ঘোষ, প্রভাকর ঘোষের নাম এফআইআরেও আছে, ওদের হয়ে 2021 সালে মামলা করেছিলেন এই আসামিদের হয়ে। তো বিহ্বল নন্দী মজুমদার যেই মামলাটা করেছিলেন সেটাও উষাবাজারের সিপিডাব্লিউডির অফিসের নেগোসিয়েশন রিলেটেড ব্যাপার নিয়ে, কোনো একজন কন্ট্রাক্টরকে ওরা অপহরণ করেছিল, থ্রেট দিয়েছিল, ওই সমস্ত অভিযোগ ছিল। তো সেই জন্যে বীরচক্র ঘোষ আর প্রভাকর ঘোষ, এদের এগেনস্টে যাতে বিহ্বল নন্দী মজুমদার মামলা না করেন, সেই দরখাস্ত আজকে আদালতে জমা দেওয়া হয়েছে বীরচক্র ঘোষের তরফ থেকে। তো আদালত বলেছেন যেহেতু মামলাটা পুরনো এক নাম্বার, আর যেহেতু মামলাটা করেছিলেন অন্য আরেকজন, তো সেই জন্য ওই মামলার সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই, অতএব শ্রী বিহ্বল নন্দী মজুমদার সিনিয়র অ্যাডভোকেট এই মামলা পরিচালনা করতে পারবেন স্পেশাল পিপি হিসেবে। কিন্তু আমাদের আরেকটা যুক্তি ছিল, বর্তমান এই ভিকি মার্ডার কেসের মেইন মোটিভ যেটা পুলিশ তুলে ধরছে সেটা হচ্ছে সিপিডাব্লিউডি, সেন্ট্রাল পিডাব্লিউডি অফিসের যে হিউজ কন্ট্রাকচুয়াল ওয়ার্ক থাকে প্রত্যেক বছর, সেটার ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা হওয়ার কারণেই ভিকি মার্ডার হয়েছে। আর যেই কেসটা বিহ্বল নন্দী মজুমদার জামিনের আবেদন করেছিলেন, সেই কেসটাও সিপিডাব্লিউডির কন্ট্রাকচুয়াল ওয়ার্ক নিয়েই। তো সেই জন্যে দুটো বিষয়ে সম্পূর্ণ মিল আছে। আর আপনি যদি আসামি হয়ে কোনো অ্যাডভোকেটের কাছে যান, তো ন্যাচারালি আপনি আপনার অনেক ডিটেলস সিক্রেট আপনি বলবেন, অনেক গোপন কথা হয়তো আপনি বলবেন। তো সেই অ্যাডভোকেটই যদি এক বছর পর বা এক মাস বাদে যদি উল্টো হয়ে আপনার পক্ষে, বিপক্ষে যদি দাঁড়ায় সরকারের হয়ে, তো সেটা আপনার সমূহ ক্ষতি, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্যে দরখাস্তগুলো করা হয়েছিল।
Bureau report, Search India TNN.